নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্যপালের সম্মতিতে আচমকাই বাড়ল ডিএ। তো বন্ধুরা বুঝতে পারছেন, অবশেষে রাজ্যপালের নির্দেশ অনুসারে ডিএ বৃদ্ধি করতে চাইছে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি তারা দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে এসছে, কিন্তু তার ফলে কোনো সুরাহা হয়নি। এবং যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সরকারি কর্মীদের পক্ষে এবং জয় হয়েছিল সরকারি কর্মীদের, যেখানে বলা হয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার। এবং যে ডিএ মামলা দিনের পর দিন শুনানি পিছিয়ে যাচ্ছে এবং সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে আছে। এর ফলে সরকারি কর্মীরা হতাশাগ্রস্ত এবং ক্ষোভে ভেঙে পড়ছেন। এবং সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে একমাত্র পশ্চিমবঙ্গ এই কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে না কেন, এমনটা তারা দাবি তুলে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে। এবং মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালের কোনো রকম মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর কোনো রকম রিপোর্ট না পাওয়ার পরই রাজ্যপালকে ঘুরে আবারও চিঠি দেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং তারপরই রাজ্য সরকার নড়েচড়ে বসে ইতিমধ্যে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপাল। তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ইতিমধ্যে অর্থমন্ত্রীর সাথে বৈঠক সেরেছেন এবং যে বৈঠকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, যে রাজ্যপালের চিঠি পাওয়ার পরই ডিএ সম্মতিতে রায় দিয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন। এবং লোকসভা ভোটের পরবর্তী সময় আমরা দেখেছি বাংলাকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং তারপরও একটা দিক থেকে বলা যায় যে যেখানে রাজ্য সরকার বারংবার বলছিলেন যে আমাদের ভাঁড়ারে অর্থের টান পড়ছে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখে যার জন্য আমরা ডিএ দিতে পারছি না, কিন্তু সেই সংকট ইতিমধ্যে মিটে গেছে বলে মনে করা হচ্ছে নবান্নের তরফে। এবং নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি উঠে আসছে, দুর্গাপুজোর আগেই ডিএ বৃদ্ধি করবেন এমনটি আপডেট উঠে আসছে। এবং রাজ্যপালের সম্মতিতে সায় দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যেটা সরকারি কর্মীদের পক্ষে খুবই একটা আনন্দদায়ক। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।